Good morning everyone, welcome back to my channel. আমার অবস্থা থেকে বুঝতেই পারছো যে কেমন হয়ে আছে, কারণ কালকে তো দেখেছিলে পরি অনুষ্ঠান ছিল, তো সাজগোজ করেছিলাম। আর চুলটা খুব খারাপ অবস্থা, কারণ চুলটা তো বিভিন্ন স্ট্রং স্প্রে করেছিল, যার জন্য চুলটাতে আঁচড়াতেও পারিনি, মানে ভীষণ খারাপ অবস্থা। তো সেইভাবেই রেখে দিচ্ছি আর কি, ক্লিপ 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 দিয়ে। ওই দেখো, দেখেছো দেখেছো
পাকু, হ্যাঁ
এই গুতো খাবে, তুমি ঘোরো এদিক ঘোরো।
দেখো
দেখো কি দুষ্টু করছে, খেতে যাচ্ছে না।
এই যে শোনা পাকু, কি হচ্ছে তোমার? ও পাকু পাকু, টাটা যাবো আমরা, টাটা
দেখো এখানে আরেকজন খাচ্ছে।
এখন সব খাওয়া দাওয়ার সিন হচ্ছে, এদিকে গোছান গাছানের সিন চলছে।
যাবো।
তো আমরা আজকেও একটু বেরোচ্ছি, কারণ হচ্ছে কিছু কেনাকাটা আরও বাকি আছে, যেমন একটু জুতো টুতো কিনতে হবে। তো তার জন্য আগে ফার্স্টে যাচ্ছি শ্রীলেদার্স বারাসাতে। বাবুকে তো খাইয়ে দিদির কাছে রেখে এসেছি, ও মনে হচ্ছে একটু ঘুমিয়েই নেবে, কারণ সকাল সকাল তাড়াতাড়ি উঠেছে তো আজকে, যার জন্য দিদি ওকে ঘুম পাড়িয়ে দেবে, তার মধ্যে আমরা ঘুরে চলে আসবো।
জুতো পছন্দ হচ্ছে তোমার?
তেমন একটা পছন্দ হচ্ছে না। এইটা নাকি কত সুন্দর জুতো, তো কেমন একটা ভেলভেট ভেলভেট।
হ্যাঁ
এইটা পরেছিলাম, সামনের কাছে ফিট হচ্ছে না। আমরা একটু ব্যাগ দেখছিলাম, তো এখানে তেমন কিছুই কোয়ালিটি ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না, ডিজাইনও পছন্দ চলার মতো আছে।
দেখো ব্যাগও এটা তো মোটামুটি চলার মতো।
এর থেকে দেখছি এই দামে যদি অনলাইনে অর্ডার করি স্কাই ব্যাগ ভালো এ আছে, তাই না বলো?
হ্যাঁ এই এই যে ব্যাগগুলো আছে এইগুলো এরকম পাতলা আছে, এরকম একটা ফিনফিনের মতো।
হ্যাঁ এইগুলো তো চলো দেখি অন্য কি আর আছে না আছে।
এই তো এটা কি, এটা কি ব্যাগ?
আমরা এখন চলে এসেছি ওয়েস্ট সাইডে, তো দেখি এখানে কিছু ড্রেসপত্র পছন্দ হয় কিনা আমার। কেমন লাগছে এটা?
দেখো এর অবস্থা,
কিছুই পছন্দ হচ্ছে না। তো সানগ্লাসটা দেখলাম একটু,
পেপার আটকে গেছে কানে।
পছন্দ পছন্দ হলো না, পরে দেখি।
পুজোর জন্য তো সেইভাবে কিছুই কেনাকাটা হয়নি, মা টাকা দিয়েছে, সুমনও বলছিল যে একটা কিছু তুমি নাও, তো কিছুই তেমন পছন্দ হচ্ছে না যে নেবো। জুডিওতে ঘুরলাম, ওয়েবসাইটে ঘুরলাম, কিছুই তেমন পছন্দ হচ্ছে। শেষমেশ সুমন বলল তোমার যখন কিছুই পছন্দ হচ্ছে না তুমি চলো বাড়ি, তুমি অনলাইনে কিছু অর্ডার করে দিও। তো আমি চলে এসেছিলাম সেই জন্য। তেমন কিছুই কেনাকাটা করতে পারিনি, যা যা কিনবো বলে গেছিলাম দেখতে পেলে কিছুই পছন্দ হয়নি, তো নিতে পারিনি। এত বাজে কালেকশান, মানে শ্রীলেদার্সে গেছি কি করতে, বারাসাতে শোরুমটা খুলেছে তো জানি না, কিচ্ছু পছন্দ হয়নি, না একটা জুতো, না একটা ব্যাগ, না একটা কিছু পছন্দ হয়নি। তো ছেলের জন্য একটা ছোটো ব্যাগ যেটা দেখলে তো ওটা নিয়ে এসেছি বাড়িতে। এসে স্নান টান করে ছেলেকে খাইয়ে টাইয়ে ওদের একটা ঘুমও হয়ে গেছে। পরি এখন খেলো আর ওর এখন খেলা হচ্ছে। আর সব থেকে বড় কাজ এখন করা হবে যেটা হচ্ছে পরির সমস্ত যে গিফটগুলো পেয়েছে সেগুলো এখন সোনা সব খুলবে। তো দেখি পরি কী কী পেয়েছে। কালকে মোটামুটি দু একটা দেখা হয়েছিল, এখনো অবধি যা যা খোলা হয়েছে দেখা দেখি।
দাও।
বাবা, পরি শুধু ড্রেসই ড্রেস।
আচ্ছা গাইস দেখো এখানে কি আরসিবি, যে কোনো জায়গায় আরসিবি, তাহলে আরসিবি is the head.
But দেখো ড্রেসের ড্রেস, শুধু ড্রেসই পাওয়ানো হচ্ছে, আর কিছু থালা গ্লাস বাটি হয়েছে।
এই এটা কি বেরিয়েছে? রথ।
এই যে বুঝতে পারছি না আমরা ঠিক, এই যে জামা কাপড় রাখা,
এই জামা কাপড় রাখা, ওগুলো
র্যাক দেয়ালে ঝুলিয়ে
এই যে
থাক করা আছে।
ভালো হয়েছে।
থাক করা আছে।
ফ্লিপকার্ট দেখছি না এগুলো কেনা, ফ্লিপকার্ট থেকে কেনা, বুঝলি?
হ্যাঁ
মলু, এটা কি থাকবে?
সুন্দর হয়েছে।
মলুর এদিকে ইন্টারেস্ট নেই, মলু ওইদিকে গোলু দাদা কি করছে সেটাই দেখা দরকার।
ভালো হয়েছে। এত জামা প্যান্ট হয়েছে, তার মাঝখানে এটা একটু অন্যরকম।
মলু দেখো আনবক্সিং এর পরের অবস্থাটা কি হয়,
আমি পুরো শেষ।
মেয়ের মার অবস্থা দেখো। আর মেয়ে দেখো বসে বসে একটা কাজ করছিল। শোনা একটা বাজালি কেন তুই?
এই চেনটা খুলেছে এতটা।
হ্যাঁ হ্যাঁ এতটা খুলেছে দেখো, বসে বসে কাজ করছে।
মলু একটু খোলো, একটু খোলো, চেন খোলো না, খোলো।
আর এই গিফটটা পেয়েছে, আর এ বসে বসে এখন হাঁ করে দেখছি সব। আর মা ভীষণ কাজ করে নিয়েছে, খাটে শুয়ে পড়েছে, ভীষণ কাজ করে ক্লান্ত।
বল খেলছিল একটু আগে। ও থাক, ও থাক, ও নিতে হবে না।
আর এই ড্রেসটা কি সুন্দর হয়েছে দেখো, পরি জাম্পস্যুট একটা।
তুমি দাদার সাথে খেলা করো, বল খেলা করো।
আমরা একটু যাচ্ছি পাশেই গোপালের জন্য। এখনো এবছর আমি একটাও ড্রেস কিনিনি, তো দিদিদের এখানে খুব সুন্দর সুন্দর দোকান আছে, গোপালের জামা কাপড় পাওয়া যায়, তো সেখানেই যাচ্ছি। আর দেখি দু আরও দু তিনটে জিনিস কেনার আছে, তো একেবারে কিনবো। চল আমি আর শোনা যাচ্ছি। আমরা গোপালের ড্রেস কিনতে এসেছি, তো এখানে ঠিক তেমন পছন্দ হচ্ছে না। আমাদের বসিরহাটে যেমন পুরো ঠাকুরের দোকানে খুব সুন্দর মুকুট থেকে সেট করে এরকম যে ড্রেসগুলো থাকে ওগুলো খুব সুন্দর সুন্দর থাকে, তো এখানে তেমন একটা পাচ্ছি না। তো দেখি কি হয় পছন্দ।
একটা।
এই পেস্ট্রি একটা নিয়ে নিলাম, কারণ হচ্ছে অক্টোবরের দু তারিখে সুমনের বার্থডে, তো আজকে আমরা দিদিদের এখান থেকে যাচ্ছি, তো আজকেই নিয়ে নিচ্ছি।
কাটো। বাহ,
বা বাবু পরি
পাকু।
ইয়ে
ভাই ফোটা কেক কাটছে, কেকটা দেখাও। দিদি ভাই নাকি কেক পাঠিয়েছে, মিষ্টু দিদি।
বাবাম বাবাম।
আসলে কেকটা মিষ্টু পাঠিয়েছিল, বলেছিল ওদের তিন ভাই বোন মিলে একসাথে কাটার জন্য। কেকটা দিদিভাই আসার সময় নিয়ে এসেছিল। তো কেকটা খুব ভালো ছিল, আমরা সবাই মিলে খেয়েছিলাম। মিষ্টু, অনেক অনেক ভালোবাসা তোকে তোর সমস্ত ভাই বোনের তরফ থেকে। খুব ভালো থাকিস তুই। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।